নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আপনাদের নিয়ে এসেছি আপনাদের সকলের পছন্দের প্রিয় নার্সারি হয়ে উঠেছে গ্রিন ফ্রেন্ডসের দর্শকের কাছে। তার কারণ তারা একটা অফার দেখে নার্সারির গাছ সম্পর্কে ধারণা হয়ে গেছে। তবে যারা প্রথম ভিডিও দেখেননি, প্রথম ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট করব, কোন নার্সারিতে আছি না আছি সব এক সেকেন্ডের মধ্যে জেনে যাবেন। মেন যেটা বলার, আজকে একটা ভালো গাছ বা বাগান আপনারা তৈরি করতে চাইছেন, সেটা বিভিন্ন রকমভাবে, বিশেষ করে ফলের গাছ, যদি লেবু বলি, আম বলি, জাম বলি, এইরকম পরপর পরপর কুল আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। তো ভালো একটা বাগান করতে গেলে ছাদে হোক বা জমিতে হোক আপনার ভালো গাছের প্রয়োজন। তবে ভালো গাছের থেকে, ভালো বাগানের থেকে একটা ভালো নার্সারির প্রয়োজন। তাই যদি আপনি একবার বিকাশ নার্সারিতে পা রাখেন, আমার মনে হয় গাছ কেনার ক্ষেত্রে অন্য কোনো নার্সারিতে আর কোনো দিন আপনি ঝুঁকবেন না। তার কারণ যেমন একটা সঠিক গাইডলাইন পাবেন, ঠিক তেমনই এই বছর দুই তিনেক ধরে আমার কমেন্ট বক্সেও তো আসছে যে সমর একবার তুমি Bikas nursery ভিজিট করো, সেই দিন ঘুচে গেছে। আমরা প্রথম ভিডিও ছেড়েছি, দর্শকদের পছন্দ হয়েছে যে এই রকম লেবু ধরা গাছ তারা সতেরোশো দু হাজার টাকায় এবং দু হাজারের মধ্যে দারুণ দারুণ গাছ, দারুণ দারুণ ভ্যারাইটি তারা পেয়েছে। তবে যারা দ্বিতীয় ভিডিও দেখছেন তাদের বলবো যে প্রথম ভিডিওটা দেখবেন এবং ধীরে ধীরে আজকের ভিডিওটা শেষ করবেন, মানে একদম পুরো সম্পূর্ণ দেখে তারপরে শেষ করবেন। এই ভিডিওতে অনেক কিছু থাকছে শুধুমাত্র আপনাদের জন্য, দারুণ কিছু। আর এই গাছটাও পুরোটা আমি দেখাই যে একটা গাছে কত পরিমাণ ফল হতে পারে, আর গাছ এই ডাল পুরো ভেঙে যেতে পারে। সঙ্গে আমি ডেকে নেবো বিকাশ দাকেও। বিকাশ দা, এটার ভ্যারাইটি সম্পর্কে একটু। নমস্কার বিকাশ দা, ভালো আছেন তো?
নমস্কার নমস্কার। হ্যাঁ, খুব ভালো।
আর
আর আজকে তুমি এসো, আরো ভালো লাগছে।
গাছ তো সবাই করছে দেখতে পাচ্ছেন, বাগান করছে মোটামুটি প্রচুর মানুষ অনেক দূর থেকে আপনার এই নার্সারিতে আসে।
হ্যাঁ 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 আছে।
কেমন লাগে যে যখন একটা অনেক দূর থেকে মানুষ আসে একটা শুধু গাছের টানে?
হ্যাঁ, আসলে সবাই আমাকে কিন্তু খুব ভালোবাসে এই একটা কারণে।
হুম, হ্যাঁ, একশো বার।
আমি আর আমার ছোটবেলা থেকে অভ্যাস সত্যি কথা বলা, সত্যি কথা শোনা এবং ভদ্র মানুষের সাথে মেশা এবং তাদের কাছ থেকে কিছু শেখা।
দারুণ দারুণ, ঠিক তাই,
তো সেটাই সেটাই আমার কাজের মধ্যে দিয়ে ফলিয়েছি, আর তার জন্যেই মানুষজন আমাকে খুব বিশ্বাস করে।
দারুণ।
এবং আমার যে মাদার গাছ আপনি সব ভিডিওতে দেখিয়ে পারবেন না, আপনি এতক্ষণ দেখলেন ঘুরে ঘুরে।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখেছি আমরা, এক ঘন্টা খালি ঘুরেছি, মানে কোনো তখন ভিডিও শর্ট চালাইনি, কিছু করিনি।
হ্যাঁ, আমার হ্যাঁ তো
এছাড়া স্পেশাল আছে, মাছ আছে স্পেশাল এই ভিডিওতে দেখাবো।
আচ্ছা, তো আমি আসলে যেটা সঠিক আমার ভালো লাগে সেটাই আমি দিই। আর এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
আমাদের বাংলায় আমরা থাকি, কলকাতার খুব কাছে রানাঘাটে বিকাশদার নার্সারি, রানাঘাট থেকে একটু আসতে হবে। আমরা তো এটাই চাই যে একজন মানুষ সত্যি কথা বলুক, যেটা ঠিক সেটা ঠিক বলুক, এবং ভালো গাছ ভালো চারা আমাদের কাছে দিক।
হ্যাঁ
তো সেইটা দেখার জন্যই কিন্তু আমরা আজকে বিকাশ নার্সারিতে একদম পা রেখেছি। বিকাশদা, আজকে আমরা মোটামুটি এখন যে ভিয়েতনামের কাছে আছি, তাই তো?
হ্যাঁ, এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম এর চারা মোটামুটি পাওয়া যাচ্ছে?
এর চারা পাওয়া যাচ্ছে এখন, বড় চারা পাওয়া যাচ্ছে, ছোট চারা শেষ হয়ে গেছে, ছোট চারা আবার দেড় মাস পর থেকে পাওয়া যাবে।
আচ্ছা, ভিয়েতনাম কি বছরে দুবার তিনবার ফলে এইরকম হবে?
হ্যাঁ, এই গাছে আবার চলে আসবে ফুল এখনই, এই আর মোটামুটি এক দেড় মাসের মধ্যে ফুল আসবে।
এ কি খাওয়ার উপযুক্ত টাইম এটা, না বাকি আছে?
এটা একেবারে উপযুক্ত নয়, তবে এখনও খাওয়া যায়।
হুম। এটা এর বয়স কত গাছটার?
আর এক মাস, এই গাছটার বয়স হচ্ছে চার বছর।
আচ্ছা, চার বছরে এইভাবে ফলন হয়েছে, তাই তো?
হ্যাঁ, এ প্রতি বছরই হচ্ছে।
হুম। আমরা আরও একটা গাছের কাছে আসলাম, ফলন দেখুন, ফলন কাকে বলে সেইটা মোটামুটি দেখাতে চাইছি। ঠিক তার পাশের গাছটা বিকাশ দা।
হ্যাঁ, এটা তো, এটাও কিন্তু ফল ধরে নুইয়ে গেছে।
হুম,
এখানে দেখো, শুধু দেখো, সে আমার মাজায় লাগছে,
একদম একদম একদম।
এত ফল, এত ফল।
এই হচ্ছে ভিয়েতনাম। বাড়ির ছাদে তো ভীষণ ভালো নাম এটার।
হ্যাঁ, তবে এই এই ভিয়েতনাম গাছে একটা বাতাবি হয়ে আছে, এই যে একটা বাতাবি কিন্তু ভিয়েতনামে, এটা ছিঁড়বো
কি অবস্থা! হ্যাঁ,
তো দেখি এতে রস আছে কিনা।
দেখা যাক দেখা যাক, পুরো বাতাবি লাগছে এটা ভিয়েতনাম।
হুম, এটা এটা পুরো বাতাবি, পুরো বাতাবি।
হ্যাঁ, একদম
আর এই এই পাশাপাশি তোমাকে একটু বাতাবি দেখাবো, ওখানে চলো, তারপরে এটা আমরা কেটে দেখাবো।
একদম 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 একদম।
হুম,
পাশে একটা বাতাবি গাছও আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে লাল বাতাবি হয় না, এই লাল বাতাবি, এটা কি এখন পাকতে শুরু করেছে, আস্তে আস্তে খোসাটা লাল হয়ে যাবে।
হ্যাঁ, লাল বাতাবি। ওই যে একটা আস্তে আস্তে লাল হয়েছে আমি।
হ্যাঁ, খোসা লাল হয়ে যাবে। এই এই গাছে প্রতি বছরই ফল হয়, গত বছর এর ডবল ছিল ফল।
আচ্ছা, এগুলোর ফল কেমন খেতে?
এ লাল বাতাবি খেতে কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগে না।
আচ্ছা, কিন্তু দেখতে ভালো,
হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো এবং প্রচুর ধরে, আর ওর ভেতর তো অনেক ফল আছে।
মানে ফলনটা প্রচুর আছে। হ্যাঁ,
আর গত বছর আমার কালারওয়ালা ছবি রয়েছে, হ্যাঁ, পুরো লাল লাল।
আচ্ছা, পুরো লাল হয়ে আছে, তাই তো? এটা কি লেবু আছে?
দাদা এটা ধরবে? এটা হলুদ মালটা, আর এটা কিন্তু রস শুকোয় না। আমাদের যে বাড়ি মালটায় রস শুকিয়ে যায়, এটা রস শুকোয় না, এটা পুরো হলুদ হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটা একটা বাণিজ্যিক ভ্যারাইটি। গত বছর এই গাছ থেকে আমি দুশো ফল বিক্রি করেছি, দশ টাকা করে পিস, মানে ফলের দোকানে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
এবার ওরা যা বেচা বেচুক, তাতে এই বছর কিন্তু গাছটা পড়েই গেছিলো, এত ফল রয়েছে।
হুম,
এই দেখো আমরা ঠেকনো দিয়ে রেখেছি।
মোটামুটি বাঁশ দিয়ে বেঁধে রাখা আছে।
হ্যাঁ
আমরা যদি যেখানে লেবু চাষ হয় সেখানে গিয়ে এরকম দেখতে পাই, এরকম বড় বড় লেবু গাছ, ফলন, কিন্তু আমরা এটা কল্পনা করতে পারি না যে আমাদের রানাঘাটের কাছে এই রকম নার্সারিতে হয়ে আছে।
<laughs> হ্যাঁ, এই দেখো,
আর যে গাছগুলো আপনি নিয়ে যাবেন ফলসহ গাছ, আমরা একটু যদি দেখাই বিকাশ দা, এই গাছগুলো দেখালে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
যেগুলো সতেরোশো টাকা এবং কিছু গাছ দু হাজার টাকা ভ্যারাইটির উপরে। ইন্ডিয়ান সিকি সতেরোশো, এই রকম এই গাছ ফল ধরা গাছ, আর গোল্ডেন মুসাম্বি দু হাজার টাকা। তার গাছের গেটআপ আলাদা, আমরা প্রথম ভিডিও ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ভিডিওতে কিন্তু আমরা যেই এরিয়া থেকে আমরা দেখালাম যে জমিতে, এই দামটা কিন্তু ওই জমির জন্যেই।
হুম, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমার এই ভেতরের গাছ নিতে পারবেন না কিন্তু এসে কেউ বলতে পারবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দেখাচ্ছি, হ্যাঁ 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 একদমই তাই।
আমরা এই গেটআপের গাছই দেখাচ্ছি ওখানে। হ্যাঁ
এটা মেনশন করে দিল, তার কারণ এগুলো দাদার শখের গাছ রাখা আছে, কিন্তু এটুকু বলতে পারি সেম কোয়ালিটি, সেম গাছ, সেম ধরন, সেম সব কিছু, তাই তো?
হ্যাঁ ওই হ্যাঁ ওখানেও রয়েছে
ফলন কাকে বলে দেখানো যায়। এটা কি আছে?
কাটল গোল্ড।
কাটল গোল্ড।
হুম,
ফলন তো ভালোই হয়েছে।
ভালো ফলন, এ তো দুবার হওয়ার হয় এটা, তবে গাছের বয়স হলে দুবার হয়।
আচ্ছা, এখন নয়, তাই তো?
হ্যাঁ এখন হবে না।
এটা একটা সবেদা গাছ,
হ্যাঁ এটা সবেদা গাছ, এটা তো হ্যাঁ
আমরা প্রথম ভিডিও দেখিয়েছিলাম, এই সবেদা গাছ আপনারা পেয়ে যাবেন, ফল সহ এরকম বড় বড় গাছ, আর দাম খুব কম।
হ্যাঁ হ্যাঁ এটা এটা গোল্ডেন এইট।
পেয়ারার চারা কত ধরনের আছে? Golden eight,
হ্যাঁ গোল্ডেন এইট, এটা যদি কেউ সিঙ্গেল নেয়, একটা নেয়, পঞ্চাশ টাকা দাম।
হুম, একটা পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ তবে অনেক জায়গায় দাম শুনে কিন্তু অনেকে বলে এখানে দাম বেশি কম হ্যান ত্যান, এইগুলো বলবেন না, কারণ ভ্যারাইটি কিন্তু আমরা গ্যারান্টি দিই।
হুম হুম হুম, হ্যাঁ
আর অনেক জায়গায় আছে ভ্যারাইটি ভ্যারাইটি ব্যাপার নেই, আপনি যা চাইবেন তাই পাবেন, না থাকলেও পাবেন।
হ্যাঁ, মানে সেখানে না থাকলেও সেটাই দেবে, বলবে এটা।
হ্যাঁ আচ্ছা, এই গাছটা দাদা দেখো, আমার কন্টিনিউ এটা তিন বছরে একই টবে ফল দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সুপার সুইট।
Super sweet.
হ্যাঁ সুপার সুইট এর নাম দেয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো হেভি মিষ্টি আমার, এবং পুরো কালার হয়ে যাবে অরেঞ্জ কালার হয়ে যাবে, এটা পুরো অরেঞ্জ কালার হয়ে যাবে।
পুরো অরেঞ্জ কালার হয়ে যাবে।
এটা কিন্তু মোসাম্বি, কিন্তু কালার হবে অরেঞ্জ টাইপের।
আচ্ছা, এর চারা পাওয়া যায়?
হ্যাঁ এর চারা কেবল করা হয়েছে কিছু।
আচ্ছা, সবে করা হয়েছে কিছু।
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান টু।
আচ্ছা, ইন্ডিয়ান টু মুসাম্বি।
হ্যাঁ এটা হচ্ছে দেখো এর গেটআপটা কিন্তু ফাইন, কিন্তু এটা নভেম্বর অবধি থাকবে।
হুম, আচ্ছা,
যেমন ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি November, December, January, February, March অবধি রাখতে পারো, কিন্তু এটা রস শুকোবে।
হ্যাঁ, আচ্ছা,
আর তাহলে যেটা যা আমার বেচার দরকার নেই, আমার সত্যি কথা বলার দরকার আগে।
একদমই তাই, একদমই তাই।
তো এই <clears throat> এর কিন্তু আগে খেয়ে শেষ করতে হবে একে, এ কালার হবে কিন্তু হ্যাঁ টেস্ট আছে।
আর এখন খেলে টেস্টও পেয়ে যাচ্ছে।
আর এখান থেকে কিন্তু আমরা একটু পরেই ছিঁড়বো, হ্যাঁ একটু টেস্ট করবে, তুমিও এলে ইন্ডিয়ান মোসাম্বি।
হুম, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর যেহেতু ইন্ডিয়ান মোসাম্বির প্রথম প্রচারক আমি, তো এখানে এসে টেস্ট করবে না এটা তো হয় না।
হুম, হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা
এটা কি দেখছি?
এটা কাটল গোল্ড আর রুস্টক অ্যালিমো।
হুম,
এ কিন্তু ফাইন ফল হয়েছে, এবছরই হলো, এ প্রথম হলো। আর গাছের কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসছে কিন্তু দেখো।
আরও ব্রাঞ্চ আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর এর একটি চারার দাম চারশো টাকা, ভালো চারা, কিন্তু অনেক বড় প্যাকেট করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, তো অন্তত আট কেজি একটা প্যাকেট হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা কুরিয়ারে পাঠানো যাবে না।
আচ্ছা, কুরিয়ারে পাঠানো যাবে না।
এটা দারুণ ফল, এটা এটা সে দুবার হয়, আমরা করি, কিন্তু ছোট প্যাকেটের গাছ।
কুরিয়ার সারা ভারতবর্ষে কুরিয়ার করা হয়? আচ্ছা, ছোট প্যাকেটের গাছ।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে দেখো আজ বিভিন্ন ভ্যারাইটি আরও করা আছে, শুধু যে আমাদের এই ইন্ডিয়ান মোসাম্বি আর গোল্ডেন মোসাম্বি এই নয়, আরও ভ্যারাইটি করা রয়েছে।
হুম
এখানে একটা তোমাকে একটা দেখাই, আমি বলেই দিয়ে দিকে আসো।
হুম হুম
এই ফলটা কিন্তু ফুলে মোসাম্বি, আরে লেটেস্ট খেতে, এখনই এখনই সেই খেতে।
আচ্ছা,
আগামী দিনে ফুলে মোসাম্বি একটা বাণিজ্যিক এক নম্বরে আসবে, বাণিজ্যিক ফসল করবে মানুষ, চাষবাস করবে।
ফুলে মোসাম্বি,
এটা আমি স্প্রেড করবো একে, আমি খেয়ে দেখলাম পাখিতে।
ব্যাস ব্যাস। এই সময় আমরা আম দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ, এটা দেখো আজকে কত মানে আগস্ট সে হ্যাঁ আগস্ট শেষের দিকে, তাও দেখো আম রয়েছে।
শেষ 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 শেষ।
এই হচ্ছে গৌরমতি, গৌরমতি কালার একটু ডিসকালার হয়ে যাবে, দু মাস আড়াই মাস বৃষ্টি।
হুম হ্যাঁ, কন্টিনিউ বৃষ্টি,
আচ্ছা, এই একটা পাখিতে খেলো, যাই হোক খাক না, ওদেরই তো খাওয়া দরকার।
একদম একদম
হ্যাঁ, এই যে ঠিক আছে, খাক ওরা।
ঠিক আছে, এটা আলাদা লেভেল।
এতে কিন্তু অনেকটা পঁয়ত্রিশটা আম ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো প্রতি গত বছর হয়েছে, এবছরও হয়েছে, ঠিক আছে, আর সামনের বছরও হবে।
সামনের বছর আরো বেশি হবে। হ্যাঁ,
এটা তো ইন্ডিয়ান মোসাম্বি। ইন্ডিয়ান মোসাম্বির বিষয়ে আর আমি আর কি বলবো, আমার থেকে আমার সারা দেশের মানুষ একটু আমার থেকে বেশি জানে।
এখন সবাই জেনে যাচ্ছে। হ্যাঁ, জেনে গেছে। আচ্ছা, এটা কি কমলা আছে?
এটা আফ্রিকান কমলা, এরা যখন সম্পূর্ণ কালার হবে তখন কিন্তু খুব বড় বড় হয়ে যাবে, অন্তত একশো পঁচাত্তর গ্রাম থেকে দুশো গ্রাম অবধি হয়ে যায়।
হুম হুম আর এটা, এটাও সেম? না না, সেম আছে।
হ্যাঁ, সেম। হ্যাঁ, এখানে আমাদের তো আরও ওইদিকেও টবের গাছ রয়েছে।
তবে দেখতে পাচ্ছি তো আশেপাশে নারকেল গাছ, আম গাছ, জাম গাছ সব কিছুই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে। আমার সবেদার কয়েকটা ভ্যারাইটি রয়েছে। তবে লেবু তো, লেবুর আমাদের মাদার গাছই রয়েছে। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, এটা কিন্তু ভালো খেতে।
আচ্ছা, আমি একটা গাছে একটু ফলন দেখাই। এই একটা দেখুন, এই একদিকে, এই একদিক, আর আর একটা ডাল আছে এইটা, তাই তো বিকাশ দা?
<laughs> হ্যাঁ, এটা
এটা এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান। এ তো মোটামুটি এর ফলের ভারে তিনটে ঠেকনো দিতে হয়েছে, নয়তো এ তো ভেঙে চুরে যাবে তো।
হ্যাঁ সেটাই, মানে খান দশেক যদি একটা ছাদ বাগানই খালি একটাই ভ্যারাইটি করে, তার তো আর মনে হয় না লেবু
হ্যাঁ, তো ও কিনতেই হবে না আর। মোটামুটি আমি গ্যারান্টি দিচ্ছি চার মাস তো খেতে পারবে।
কন্টিনিউ।
হ্যাঁ, তো চার মাস আর কিনতে হবে না।
কি অবস্থা!
তো
অন্য অন্যদিকে ঝোঁকার থেকে একদিকে ঝোঁকাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, ওই ডালটা দেখো।
হ্যাঁ সেটাই, প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের।
আর যে দাম বলা হয়েছে গাছের, এর থেকে কম দাম আর আপনি কোনো জায়গায় পাবেন না। যদি পান তো আমাদেরকে বলুন যে এর থেকেও কমে পাওয়া যাচ্ছে বড় বড় গাছ, তাই না? আমরা ক্যামেরা নিয়ে হাজির হই সেই সব জায়গায়।
<laughs> হ্যাঁ হ্যাঁ, চলে যাবেন।
এখান থেকে পুরোটা চারার কাউন্টার
হ্যাঁ, এখানে রয়েছে, ওই সাইডে রয়েছে, এর ভেতরে রয়েছে।
চারিদিকেই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লেবু গাছের দাম কোথা থেকে স্টার্ট হয়েছে এখানে
এখানে মোটামুটি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা থেকে পাওয়া যায় এখন।
পাওয়া যায়?
হ্যাঁ, আর আমাদের নতুন একটা লট বানানো হয়েছে, সেটা রয়েছে অন্তত দশ হাজার গাছ রয়েছে।
হুম, কত?
আমরা দাম কমিয়েই বিক্রি করবো এবার।
আচ্ছা বিকাশ দা, কত লোক কাজ করে আপনার কাছে?
হ্যাঁ, আমার এখানে ষোলো সতেরো জন আঠেরো জন লোক প্রতিদিন চলছে, এটা সতেরো সাল থেকে।
যখন ও সতেরো সাল থেকে, মানে কন্টিনিউ ষোলো সতেরো জন করে লোক কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
যত দিন যাচ্ছে মানুষের চাহিদা বেড়েছে।
হ্যাঁ, চাহিদা বেড়েছে বলেই তো তিন কাঠা জায়গা থেকে ছাব্বিশ বিঘা করেছি,
তিন কাঠা জায়গা থেকে আজকে ছাব্বিশ বিঘা নার্সারি।
ছাব্বিশ বিঘা নার্সারি।
ভীষণ ভালো, আমাদের ভীষণ গর্বের বিষয় যে এইরকম একটা নার্সারিতে আমরা রেখে আসতে পেরেছি।
আচ্ছা, তো আসো একটু।
এখন আছি আমরা মিস ইন্ডিয়া কুলের কাছে, আর সেই মিস ইন্ডিয়া কুলের জনক বলা চলে, নামদাতা বলা চলে এবং মার্কেটে প্রচারক বলা চলে, যেটা বলবেন সেটাই।
আমরা কলম করেছি, মিস ইন্ডিয়া শুরু হলো কলম, এখন থেকে শীতের শেষ অবধি চলবে।
হুম,
এই যে কলম বেরোচ্ছে,
আচ্ছা, স্টার্টিং হয়েছে সবে,
হ্যাঁ, এই যে এটা করা হলো, দেখো পুরো মিস ইন্ডিয়া।
পুরোটাই মিস ইন্ডিয়া,
এই মিস ইন্ডিয়া চলবে অন্তত আমার দেড় লক্ষ চারা লাগে চাষিদের জন্যে।
দেড় লক্ষ চারা লাগে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে তোমার পিঙ্ক
জামরুল,
জামরুল, পিঙ্ক জামরুল, যেটা একদম বাণিজ্যিক ভ্যারাইটি,
পাশে আবার ভ্যারিগেটেড,
সে ভ্যারিগেটেড রয়েছে, ওটাও পিঙ্ক। আর হ্যাঁ, আরেকটা কিন্তু নতুন ফল আছে আমার কাছে, যেটা মানে কোনো নার্সারি রাখে না, সেটা হচ্ছে আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা বাংলাদেশের একটি এই অঞ্চলের ফল, সেটা হচ্ছে বাংলাদেশের ভাষায় কাউ ফল বলে।
সব ফল গাছ পাবেন এখানে। হুম, হ্যাঁ, হুম হুম, কাউ ফল। আর আমাদের এখানে
হ্যাঁ, আমাদের এখানে কেউ ক্যাপলও বলে, ক্যাপল।
সেটা কই?
এই এইটুক তোমার চারাটা, অল্প কটা চারা আছে আমার।
আচ্ছা,
আচ্ছা, আমি সেখানে যাচ্ছি। তোমাকে এই যে আম গাছগুলো দেখছো, এই আম গাছগুলো হচ্ছে তোমার যেটা আমি ব্যানানা কাঁচামিটা বলি, পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এইটা এই আশেপাশে কোনো নার্সারিতেই নেই, আমার নার্সারিতেই পাওয়া যায়। এই আমটা যেমন কাঁচা খেতে তেমন পাকাও ফাইন খেতে, বেশ এত বড় আম হবে, হ্যাঁ, লম্বাটে।
কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, লম্বাটে, বাহ দারুণ,
তো এই এই চারাগুলো আমি দুশো টাকা বেচি।
মাত্র দুশো টাকা পিস
হ্যাঁ, এবং দারুণ ভ্যারাইটি, দারুণ ভ্যারাইটি।
এই চারা, তাই তো?
হ্যাঁ, কাউ ফল।
কাউ ফল,
তুমি কাউফল সার্চ করবে পেয়ে যাবে।
আচ্ছা, কাউ ফলে সার্চ করলেও পেয়ে যাবে।
হ্যাঁ
তবে মনে হয় যেন লেবুর জন্য বিখ্যাত, লেবুটা কি বেশি প্রচারে এসছে?
হ্যাঁ হ্যাঁ এবার লেবু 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 লেবুর জন্য আমাকে চেনে লোকজন।
<laughs>
তবে তোমাকে আমি একটা লঙ্ঘন দেখাচ্ছি, যেটা আমাদের দেশি লঙ্ঘন।
লোকজন চেনে। হুম,
লঙ্ঘন মতলব তো আঁশফল।
আঁশফল, আঁশফল, আঁশফল।
হ্যাঁ আঁশফল। তোমাকে আমি একটা গাছ দেখাচ্ছি, যদিও আচ্ছা তাই।
আর এই আঁশফল কিন্তু আমার প্রিয় ফল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
হুম, তুমি লঙ্ঘনের মতো সাইজ আমাদের দেশীয় একটা লঙ্ঘন, এইটা, এটা কিন্তু বীজের গাছ।
হুম হুম।
এগুলো কেউ যদি নেয় এটা আমি একশো টাকায় দেবো।
আচ্ছা আচ্ছা।
বীজের গাছ কিন্তু যেটা ছোট ফল সেটা কিন্তু পঁচিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়, এটা কিন্তু একশো টাকার নিচে হবে না।
হুম হুম। আচ্ছা।
যাদের বিস্তর জায়গা আছে তারা টবে এটা করবেন না, যেহেতু বীজের গাছ অন্তত তিন চার বছর লেগে যেতে পারে।
হ্যাঁ। হুম
কিন্তু এটার ফলটা হচ্ছে আমাদের যে আমরা যে ভিয়েতনামি লঙ্ঘন দেখাই না, ওই রকম সাইজ, চারশো টাকা এরও কেজি।
হুম, বুঝতে পেরেছি।
তো আমি অনেকেই জানে না যে আমাদের দেশের ভ্যারাইটিটা এত বড় হয়, এটা জানেই না অনেকে।
আচ্ছা।
তো এই গাছগুলো আর ওই গাছগুলো করে রেখেছি। এটা বিস্তর জায়গা যাদের অনেক খোলামেলা জায়গা, তারা লাগাতে পারেন দু চারটে।
এবং যেমন পড়ে আছে জায়গাটা, তারা দু চারটা লাগিয়ে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হবে ও।
এটা কি লেবু? এটা তো পুরো হলুদ হয়ে গেছে।
এ ইন্ডিয়ান, এবার বৃষ্টি হয়ে জমে যাচ্ছে জল, তার জন্য এখানে তো ব্যাপক ফল ধরে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে বেশ কিছু আম গাছ আছে।
এখানে আম রয়েছে, এই আমগুলো সব নামও লেখা রয়েছে, তবে এগুলো বলবে আমার ম্যানেজার বলবে এর নামটাম।
চলুন চলুন। এটা কি আছে?
এটা গৌরমতি, হ্যাঁ বড় গাছ,
বড় গাছ, তাই তো? মানে সামনের বছরে ফলন পাবে কি?
হ্যাঁ পাবে। এতে ফুল কত হাইট, ছ ফুট সাইজ।
হুম হুম। একটা সুন্দর কথা শুনে নিন বিকাশদার মুখ থেকে। বিকাশদা,
হ্যাঁ এটা আমারই বিড়াল, এ কিন্তু সাড়ে পাঁচ বছর আমার কাছেই।
হুম। আচ্ছা।
তো একে কিন্তু প্রতিদিন কুড়ি থেকে তিরিশ টাকার মাছ খাওয়ানো হয়, কাঁচা মাছই খায় ও, কারণ ছোটোবেলা থেকে ওকে আমি দুধ খাইয়ে মানুষ করেছি, কেউ এখানে ফেলে গেছিলো, তো হিসেব করেছি বিয়াল্লিশ হাজার টাকার মাছ এই অবধি খেয়েছে
হ্যাঁ। আচ্ছা। এই এই এত বছরে
এত বছরে এই একটা বিড়াল।
কি অবস্থা!
তো আর আমার একটা কুকুর ছিল, ওকে সাপে কামড়ে মেরে মেরে ফেলেছে, এবং সেও সাপটাকে মেরেছে, সেও মরে গেছে।
হুম।
এই দুজন একসাথেই ছিল, এ মাঠেই থাকতো।
দুজনেই মরে গেছে। আচ্ছা, সুন্দর একটা জিনিস বাঁশ গাছ, তাই তো?
হ্যাঁ,
আর বাঁশ গাছের পাতাগুলো, ভ্যারিগেশন পাতাগুলো অনেকে আপনারা বড় দেখেছেন, তবে এটা ছোট। দুর্দান্ত গাছ, দুর্দান্ত।
আর এই গাছটা আমাকে একজন উপহার দিয়েছিল, তার নাম না বললে নয়, আর যেহেতু ভালোবেসে আমাকে দিয়েছে, এটা কৃষ্ণনগরের গুলমোহন নার্সারি শুভঙ্কর দা এই গাছটি আমাকে দিয়েছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই গাছটি এখনও রয়েছে, কিন্তু এ থেকে আমি আরও বড় বানিয়ে ফেলেছি, কিন্তু সেই গাছটি সেভাবেই রেখেছি। আর ওই সামনে দেখেছেন বড় গাছ রয়েছে, আর সেটা এটা থেকেই বানানো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু নার্সারির ঠিকানাটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সুবিধা হবে আপনাদের আসার জন্য। এবং এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
পথ নির্দেশও দেওয়া আছে। আচ্ছা, আমরা একটা মালটা দেখাচ্ছি, এর চারা পাওয়া যায় দাদা?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর অসামান্য দেখতে, রূপটাই আসল, খাবেন তো পরে, এ দেখতে অসামান্য।
এটা আরও এক মাস পরে ম্যাচিওর হবে।
আচ্ছা, আরও এক মাস পরে, তাই তো?
হুম
আর কালারটাও ফুটবে নাকি?
হুম হুম এর থেকে একটু একটু বেশি হোয়াইট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার বারি ফোর, এটা একটু লেট ভ্যারাইটি।
এটা কি আমের চারা আছে? আচ্ছা, বারি ফোর। হুম
এটা হিম মানে অন্য অন্য আমের যখন রমরমা মার্কেটটা চলে যায় তারপরেই আসে ব্যানানা ম্যাঙ্গোটা।
হুম
তো ব্যানানা ম্যাঙ্গো ওই দিন ফিফটিন ডেজ ওটা লেট লেট হয়ে যায়, তারপরেই ব্যানানা ম্যাঙ্গোর পরেই আসে এই বারি ফোরটা।
আচ্ছা। হুম আচ্ছা,
এটাও লেট, তার পনেরো দিন পনেরো দিন দিন পনেরো পরে এই বারি ফোরটা পাওয়া যায়, এবং এটা লেট ভ্যারাইটি,
বুঝতে পারলাম। এটা king of চাকাপাত।
king of চাকাপাত।
হুম,
আর এটা হচ্ছে নাম ডগমাই, এটা নাম ডগমাই, হ্যাঁ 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 ওটা বড় আছে।
নাম ডকমাই। এটা বেশ বড় বড় চারা আছে, তাই তো?
আর এটা গৌরমতি, যেটা লেট ভ্যারাইটি, এখনও আমাদের গাছে ফল আছে, ওই কর্নারে একটা গাছে ফল আছে, গৌরমতি আম।
হুম হুম আচ্ছা, গৌড়মতি। হ্যাঁ, ফলটা দেখে এসেছি।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পুষা পূর্ণিমা, পূর্ণিমা।
পুষা অরুণিমা। আচ্ছা
আর এটা হচ্ছে তোমার ফোর কেজি, ফোর কেজি, হ্যাঁ।
আচ্ছা, ফোর কেজি।
আর এটা হচ্ছে কিউজাই,
আচ্ছা, কিউ যাই।
এটা কিউজাই, এটা এই লোকাল হিমসাগর।
আচ্ছা,
আর এটা হচ্ছে আম্রপল্লী, লোকাল আম্রপল্লী।
আম্রপলি।
যদিও বা আমাদের বাগানে ওদিকে বহুত আমের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চিয়াংমাই চাকাপাত একটু দেখ, আইভরি বা চিয়াংমাই, এটা অনেকে অনেকভাবে দুভাবে জানে, কিন্তু আমরা দেখেছি অবজার্ভ করে চিয়াংমাই এবং রেড আইভরি একই সেম আম।
রেড আইভরি সেম আম, তাই তো?
হুম।
এতক্ষণ আপনারা গাছের ভিডিও দেখলেন। বিকাশদা বলল চলো তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাব, ভীষণ মন খুশ হয়ে যাবে। সেটা আপনাদেরও দেখাচ্ছি, আপনারাও যখন এই নার্সারি পা রাখবেন অবশ্যই যাবেন। চলুন
নাম কাটবো আগে
আমরা হ্যাঁ টেস্ট করছি কিছু লেবু, তার মধ্যে এখানে আছে ভিয়েতনাম বলবেন ওটাকে না বাতাবি বলবেন?
না বাতাবি রস আছে কিনা জানি না।
হ্যাঁ
এটা কিন্তু যে গাছটা থেকে ছিঁড়েছি সেটা কিন্তু প্রচুর ফল রয়েছে, সেটা পরে এটা সিঙ্গেল ভাবে হয়েছিল।
হুম হ্যাঁ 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 আগে
হ্যাঁ
দারুণ ব্যাপার।
দেখুন পুরো বাতাবি
হুম
সমদ্দা, রস আছে মনে হয়।
হুম আছে আছে
এই দেখো পুরো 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 ছাড়িয়ে ফেলানো যাচ্ছে না।
একদম। এই তো রস টপছে তো,
হ্যাঁ এই তো হাতে পড়েছে,
চলুন। রস আছে, মিষ্টিও আছে।
কত খোসা বাপরে।
হুম, তবে অদ্ভুত, দারুণ ব্যাপার।
কিন্তু যেগুলো এখন হয়েছে সে থেকে একটা কাটবো, দেখবে আর স্বাদ কিন্তু একটু ডিফারেন্স রয়েছে।
হুম, তাই হোক।
হ্যাঁ
বড় ফলটা এখন আমি খাচ্ছি, বিকাশদা ছুটে গিয়ে আর একটা পেরে আনলো সেম গাছ থেকে। দেখা যাক এটা কেমন টেস্ট হয়, তাই না?
হ্যাঁ দেখা যাক।
এই যে এর এর ভেতরে,
এর ভিতরে একটু অন্যরকম।
বাবা এ তো রস বেরিয়ে যাচ্ছে পুরো।
হুম, অনেকে বলে ভিয়েতনাম ভালো নয়, কিন্তু কি করে ভালো নয় বলে আমি এটা বুঝি না।
এ নাও দাদা, এ খাও।
কারণ টানা দু মাস বৃষ্টি, আর সেই টানা দু মাস বৃষ্টির মধ্যে এই লেবুগুলো কিন্তু আছে, লেবু গাছগুলো
হ্যাঁ কোনো,
দুর্দান্ত, কিন্তু দুটো দুরকম টেস্ট।
হ্যাঁ হবে, আমি বললাম।
ওটা ওটা একরকম টেস্ট, এটা একরকম টেস্ট। আর হবে না, ওরা ওটার বয়স অন্য ফলটার, এর ফলটার বয়স অন্য, তবে একই গাছে দুরকম হলে এটাও তো মজার ব্যাপার, তাই না?
এটা ব্যাপার হচ্ছে এক এক সিজনে কিন্তু স্বাদের পরিবর্তন ঘটে।
হুম হুম
আমি একটু দেখি।
হ্যাঁ, দেখো দেখো, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা ইন্ডিয়ান কাটবো।
ফাইন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার একটা ইন্ডিয়ান কাটি, এটা ইন্ডিয়ান মোসাম্বি। এই বিষয়ে আর বলার দরকার নেই, সকলের ছাদেই রয়েছে এখন।
হুম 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 প্রত্যেকটা ছাদ বাগানে মোটামুটি ইন্ডিয়ান মুসাম্বি দেখা যাচ্ছে, আছে। আর অলরেডি অনেক মানুষ আছে, ওই বললাম আমার ইচ্ছে যে একসঙ্গে কেউ চার পাঁচটাও কিন্তু এই ইন্ডিয়ান মুসাম্বি ছাদে করে রেখেছে।
হ্যাঁ না খাও।
আর এর বলার কিছু নেই, মিষ্টি চিনি। হুম,
হ্যাঁ তুমি চিনি না গুড়, তুমি যদি মিথ্যে কথা বলো,
<chuckles> না না, এটা কেউ মিথ্যে।
আহ ওই জন্য আমি একটু দেখলাম।
হ্যাঁ, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
এ তো মূলত অক্টোবর থেকে খেলে আরও দারুণ লাগবে। আর এবং আর এর কালার দেখো, এই যদি কালার দেখাও তোমাদের পুরনো ছবির থেকে, এই যে এর কালারটা এরকম হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। আর আরেকটা বড় কথা,
আর এই যে তোমার তোমার এই যে এই এটা হচ্ছে গোল্ডেন মোসাম্বি, দেখাও, এটাও গোল্ডেন, এই যে এটাও গোল্ডেন, এটাও গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, মেন হচ্ছে এই লেবু, আমরা যে এই লেবু খাচ্ছি এখন ডাইরেক্ট গাছ থেকে পেরে এনে খাওয়া হচ্ছে।
হ্যাঁ
আরো যদি দুটো দিন পরে খান, দুদিন, একদিন দুদিন রেখে খান, তাহলে এর মিষ্টতা কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ আরও বাড়বে লেবুর। আমার আচ্ছা তুমি আতা খাবে তো?
হুম,
এটা কিন্তু জায়েন্ট আতা, এবছর প্রথম হলো তো, এবং এর কালারটাও কিন্তু সাদা, দেখেছো?
আচ্ছা, হুম
এর কালার আলাদা।
হুম,
আর এটা যখন আরও দু তিন বছর হবে, এর সাইজ হবে একটা পাঁচশো গ্রাম।
আচ্ছা,
এটা জায়েন্ট আতা, কতগুলো প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছিলাম, পেকে ওখানেই পচে গেছে, আমার খেয়াল নেই পারতে।
যা,
আর এটা তুমি আসবে বলে, ও এর এর ভেতরেও মনে হয় গন্ডগোল আছে।
হুম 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 হুম,
হ্যাঁ দেখো তো কোনো পারো নাকি খেতে?
না দেখি আগে, হ্যাঁ,
হ্যাঁ
মোটামুটি অন্যরা বাসা করে নিয়েছে।
হুম, এটাও ডিস্টার্ব হয়ে গেছে। হুম, হ্যাঁ, খাওয়া যাবে না।
হুম, এটা ডিস্টার্ব হয়ে গেছে। হুম, হ্যাঁ,
যাই হোক, বীজগুলো কাজে লাগবে। আর তাহলে তুমি মোসাম্বি একটু খাও, খেয়ে নাও, শেষ করো।
মুসাম্বি শেষ করি, যাই হোক ঠিক আছে।
আচ্ছা, কিন্তু দুঃখের বিষয় ক্যামেরাম্যান কিন্তু পাবে না।
হুম, বন্ধ করে দাও।
আর তুমি ভিডিওটা শেষ করো, তোমার জন্য কেটে দিচ্ছি, এই যে রেখেছি আমি।
Thank you. আমরা বিকাশদা নার্সারির বেশ কিছুক্ষণ আমরা ভিডিও দেখেছি, কিন্তু বিকাশদা বলল যে চলো তোমাকে একটা জিনিস দেখায়, পুকুর পাড়ে বসো দেখি। তো সত্যি তাই পুকুর পাড়ে বসেছি, আর একটা এইরকম একটা, এটা কি গাছের খাবার না মাছের খাবার?
মাছের খাবার।
মাছের খাবার। তো একটা নতুন জিনিস দেখাবে বললো। তবে আমরা এখানে কথা বলছি, সেখানেই নতুন জিনিস দেখা যাচ্ছে, কিন্তু তার সঙ্গে আরও নতুন জিনিস কিছু দেখতে হলে আপনারাও চাইলে কিন্তু যেটা প্রথমে বলেছি, এখানে এসে নতুনত্বের স্বাদ নিতে পারেন। এটা ছোট্ট একটা পুকুর করে রেখেছেন, পর পরবর্তীকালে প্ল্যানিং কিছু আছে?
হ্যাঁ, মাত্র আড়াই তিন কাটা হবে। ব্যাস, আমি এই করে মাছ পুষবো আর দেখবো, আর খাবো না।
মানে বসে বসে দেখবেন,
ব্যাস, এই এই জন্যই করা।
দারুণ জিনিস। চলুন দেখি এদের মধ্যে কি নতুনত্ব আছে।
আচ্ছা,
এটা কি রোজের?
এই প্রতিদিন দিতে হয় খাবার।
প্রত্যেক দিন খাবার দিতে হয়। উড়ি সাবাস। কি কি মাছ আছে এখানে?
এখানে আছে মনোপিয়া, রুই, কাতলা।
আচ্ছা, মনোপ্রিয়া মানে
হ্যাঁ, ওই ওই যে বড় বড়গুলো, ওই যে দেখাচ্ছে ওটা রুই মাছ, দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই মাছ, রুই মাছ।
হ্যাঁ, আর এদের মা, এরা কিন্তু বাচ্চা, বড়গুলো আছে, দেখবে ভাসবে বড়গুলো।
আচ্ছা, মনোপ্রিয়া,
ও যা দেবো তাই খেয়ে যাবে।
ও যা দেওয়া হবে তাই খেয়ে নেবে।
হ্যাঁ, প্রতিদিন আমার তিনশো টাকার খাবার দিতে হয় এখানে।
আচ্ছা, হ্যাঁ, বড় বড় একটা দুটো এসছে।
হ্যাঁ, ওদের দূরে দিলে ওরা আসবে।
আচ্ছা, এখানেই আবার চারাও তৈরি হচ্ছে।
এরা এখানেই বাচ্চা হয়েছে সব।
ও আচ্ছা,
এখান থেকে আমি অন্তত ছোট বাচ্চা নিয়ে গেছি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি,
হ্যাঁ, তারপর আবার এগুলো হয়ে গেছে। আমি যেখানে দেবো দেখো সেখানেই আছে, দেখো ওই দেখো।
বুঝতে পেরেছি।
এখন তো খাবার তো ওই ঘরে রয়েছে, সব তো নেই।
চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে বড় বড় উঠছে দেখছো?
মা মানে মাগুলোরও দেখতে খুব সুন্দর, যতটা ভাসছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ। <laughs>
দারুণ জিনিস একটা শেয়ার করলাম এবং ভিডিওর মধ্যে রাখলাম শুধুমাত্র আপনাদের জন্য।
তা চলুন, খাবার নেই ওদের আর দেখা যাবে না।